আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে দেশের পরিস্থিতি কেমন চলছে বা কেমন হচ্ছে এটা আমার থেকে আপনারা খুব ভালোই জানেন। সম্মানিত দর্শক ভাইরা, আমাদের শিক্ষামন্ত্রী যার বাসায় এই মুহূর্তে ভাঙচুর করা হয়েছে, পরিস্থিতি একটু আলাদা। একটু ভিডিওর অংশ যদি আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টি আরো সুন্দর করে আপনারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে কি চলছে। চলুন একটু ভিডিওর সামান্য অংশ দেখি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওর সামান্য অংশ আগে আমরা একটু দেখি।
চট্টগ্রাম নগরীর শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর বাসায় হামলা হয়েছে। এ সময় বাসার সামনে থাকা দুটি গাড়ি ভাঙচুর করা হয় এবং একটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। বাসার ভেতরের আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। চশমাহিলের ওই বাসভবনে থাকতেন মহিবুলের বাবা ও সাবেক সিটি মেয়র ABM Mohiuddin Chowdhury. আজ শনিবার সন্ধ্যা 6:30টায় চট্টগ্রাম নগরের চশমাহিলে এই ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকে এ হামলা হয় বলে অভিযোগ। তবে অভিযোগ অস্বীকার করেন ছাত্র আন্দোলন নেতারা। হামলার সময় মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বাড়িতে ছিলেন না, তবে পরিবারের সদস্যরা বাসায় ছিলেন।
আচ্ছা, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আমি আপনাদেরকে দেখাইলাম বা দেখানোর চেষ্টা করলাম। তো সম্মানিত ভাইরা, দেশের এই ক্লান্তি লগ্নে আপনার কাছে বিষয়টা কেমন মনে হয়েছে বা আপনার কাছে বিষয়গুলা কেমন মনে হচ্ছে? দেশের এই মুহূর্তে যে পরিস্থিতি, কত সম্পদ যে নষ্ট হচ্ছে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। আর দেশের পরিস্থিতি কেমন হচ্ছে সেটাও হয়তোবা বুঝতেই পারতেছেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে দিন শেষে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।